শুরুতে সংবাদ শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজ অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, মোনাৎসার বিপক্ষে দিবালার জোড়া গোল। প্রিয় দর্শক, হেভেনলি ব্লিস টেলিভিশনের রাত নয়টার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি অপরাজিতা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আজ বৃহস্পতিবার শপথ নিতে পারে। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য পনেরো জনের মতো হতে পারে। এদিকে দেশবাসীর উদ্দেশ্যে এক বার্তায় ডক্টর ইউনূস বলেছেন, কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া না হয়ে যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তিন দিন ধরে দেশে কার্যত কোনো সরকার নেই। ফলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তাগিদ দিচ্ছে। ডক্টর ইউনূস ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি গতকাল দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে সরকারি একটি সূত্র জানিয়েছে। গতকাল মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত হয়। এবার খেলাধুলার সংবাদ। জুভেন্টাসের প্রথম তিনটি মৌসুম খুব ভালো কেটেছে পাওলো দিবালার, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো ইটালির দলটিতে যোগ দেওয়ার পর থেকেই যেন নিজেকে হারিয়ে খুঁজছিলেন আর্জেন্টাইন তারকা। পালের্মো থেকে দুই হাজার পনেরো ষোলো মৌসুমে জুভেন্টাসের নাম লেখান দিবালা। প্রথম মৌসুমে ছেচল্লিশ ম্যাচে তেইশ গোল করেন। পরের দুই মৌসুমে তার গোল উনিশ ও ছাব্বিশটি। পরের চার মৌসুমের একবারও তিনি বিশ গোলের কোটা স্পর্শ করতে পারেননি। ছন্দহীন এই দিবালাকেই এই মৌসুমে এ এস রোমায় নিয়ে যান জোসে মরিনিও। প্রথম তিন ম্যাচে কোনো গোল পাননি, তবে একটি গোলের সহায়তা ছিল তার। ভালো খেলছিলেন দিবালা, পরশু গোলও পেয়ে গেলেন। মোনাৎসার বিপক্ষে দলের তিন শূন্য ব্যবধানের জয়ে তিনি করেছেন জোড়া গোল। দর্শক, এই ছিল আমাদের রাতের সংবাদ। রাত দশটার ইংরেজি বুলেটিন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার।